আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের এই ইজি কেমিস্ট্রি বইয়ের মধ্যে কিন্তু কেমিস্ট্রিতে ভালো করার জন্য যাবতীয় যা কিছু দরকার সব কিছুই কিন্তু আমরা এই বইয়ের মধ্যে তোমাদের জন্য দিয়ে দিচ্ছি। আমরা road to mission 100 suggestion, cyclone suggestion, board analysis, type ভিত্তিক এমসিকিউ, 2018 সাল থেকে 2025 সাল পর্যন্ত সিকিউ, এছাড়াও বেসিক বলো, বইয়ের প্রত্যেকটি একক কাজ, দলগত কাজের সলিউশন বলো, আমরা তোমাদের জন্য করে দিচ্ছি। শুধু তাই নয়, প্রত্যেকটা অংশের সাথেই কিন্তু আমরা তোমাদের কিউআর কোড বসিয়ে দিচ্ছি, যাতে করে একজন শিক্ষার্থী যখন কোনো একটা বিষয় বুঝতে সমস্যা হবে সে সাথে সাথে কিউআর কোড স্ক্যান করলেই কিন্তু একজন শিক্ষক এসে তাকে ওই বিষয়টি বুঝিয়ে দিবে। তো এটা আসলে বাংলাদেশের সর্বপ্রথম কিউআর কোড ভিত্তিক বই, যেটা কিনা শিক্ষার্থীকে ঘরে বসেই একজন মানে প্রত্যেকটা শিক্ষার্থীর বাসায় একটি বই থাকা, তার মানে একজন শিক্ষক সে বাসায় রেখে দিয়েছে, এরকম ব্যাপারটা। তো আমরা এই পর্বে একটি বোর্ড প্রশ্ন সমাধান করব। যেই বোর্ড প্রশ্নটি কোন বোর্ড এসেছে, সেই বোর্ড প্রশ্নটি আমাদের এসেছে চট্টগ্রাম বোর্ড 2025। চট্টগ্রাম বোর্ড 2025-এ একটি বোর্ড প্রশ্ন আমরা এই পর্বে সমাধান করার চেষ্টা করব। তো দেখো এখানে কি বলছে, আমরা শ্রেণী মানে গ্রুপ, তাহলে গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 16, আর পর্যায় মানে তো পর্যায় বুঝতেই পারতেছে 2, 3, 4। তো আমরা গ্রুপ 1 পর্যায় 3 মৌলটি কি বলতো? গ্রুপ 1 পর্যায় 3, এক্স হচ্ছে সোডিয়াম, আচ্ছা ওয়াই হচ্ছে গ্রুপ 2 পর্যায় 4, তার মানে ওয়াই হচ্ছে ক্যালসিয়াম। এগুলো কিন্তু আমরা কবিতা থেকে পাই। এই যে গ্রুপ 2 এর কবিতা কি ছিল, বিনা মেঘনা কেয়া সারের বাসায় রাধে, এই টাইপের যে কবিতাগুলো আছে, তো এই কবিতাগুলো থেকে আমরা ওয়াই মৌল হচ্ছে ক্যালসিয়াম, এক্স মৌল হচ্ছে সোডিয়াম। আর গ্রুপ 16 পর্যায় 2, গ্রুপ 16 পর্যায় 2, তাহলে কিউ মৌল হচ্ছে অক্সিজেন, আর পর্যায় 3 মানে জেড, জেড মৌল হচ্ছে সালফার। তাহলে চারটা মৌলই clear, sodium, calcium, oxygen, sulphur. আমরা চারটা মৌল সম্পর্কে একটা ভালো ধারণা পেয়েছি। এবারে এখান থেকে আমাকে প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। প্রথম প্রশ্ন, সংকেত কাকে বলে? দেখো যে মৌলিক বা যৌগিক পদার্থের অণুর সংক্ষিপ্ত রূপকে সংকেত বলে। অর্থাৎ পরমাণুর অণুর যে রয়েছে, এই অণুর সংক্ষিপ্ত রূপকে আমরা কি বলতে পারি? সংকেত বলতে পারি। অণুর সংক্ষিপ্ত রূপকে আমরা সংকেত বলতে পারি। মৌলিক বা যৌগিক পদার্থের অণুর সংক্ষিপ্ত রূপকে সংকেত বলে। গেল এটা। সেকেন্ড প্রশ্ন, অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা 13 বলতে কি বোঝায়? আচ্ছা বলতো অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা 13 বলতে কি বোঝায়? যে অ্যালুমিনিয়াম নিউক্লিয়াসে ইলেকট্রন আছে কতটি? 13টি। ইলেকট্রন আছে কতটি? 13টি। প্রোটন আছে কতটি? 13টি। সো অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা বলতে এইটাই বোঝাচ্ছে যে অ্যালুমিনিয়াম পরমাণু নিউক্লিয়াসে 13টি প্রোটন রয়েছে এবং একই সাথে অ্যালুমিনিয়াম এর কক্ষপথগুলোতে 13টি ইলেকট্রন রয়েছে। এগুলা স্থিতিশীল অবস্থায় থাকে, ঘূর্ণায়মান অবস্থায় থাকে এবং একে অপরকে কি করে? পরস্পর আকর্ষণ তৈরি করে।
গেল আমাদের খ নাম্বার প্রশ্নে এই কথাগুলো। এটা মেজর যে কি পয়েন্ট সেটা হচ্ছে ইলেকট্রন 13টা, প্রোটন 13টা। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে প্রোটন হচ্ছে 13টা। আচ্ছা, গেল এটা। এবারে যাচ্ছি আমি গয়ের প্রশ্নে। দেখো গয়ের প্রশ্নে আমাদেরকে কি বলেছে, গয়ের প্রশ্নে আমাদেরকে বলতেছে যে এক্স এবং কিউ উদ্দীপকের এক্স এবং কিউ মৌল দ্বারা যেই বন্ধন গঠন করা যায় সেটা আমাকে ব্যাখ্যা করতে বলতেছে, এক্স এবং কিউ। এখন এক্স এ আসো কে আছে, এক্স হচ্ছে আমাদের সোডিয়াম আর কিউ হচ্ছে অক্সিজেন। তাহলে সোডিয়াম এবং অক্সিজেন দ্বারা যেই বন্ধন গঠন করা যায়, সোডিয়াম এবং অক্সিজেন দ্বারা যে বন্ধন গঠন করা যায় আমাকে এখানে সেই বন্ধন সম্পর্কে ব্যাখ্যা করতে হবে সোডিয়াম এবং অক্সিজেন দ্বারা। তো আমরা এটার গ নাম্বার প্রশ্নে যাচ্ছি। তো দেখো ফার্স্টে আমরা ইলেকট্রন বিন্যাস করব। ফার্স্টে আমরা ইলেকট্রন বিন্যাস করব। সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস তোমরা দেখতেই পাচ্ছ যে সোডিয়াম 11, 1s2 2s2 2p6 3s1। আর অক্সিজেন কত বলো তো? অক্সিজেন হচ্ছে গিয়ে 8, অক্সিজেন হচ্ছে 8। তাহলে অক্সিজেন ইলেকট্রন বিন্যাসটা কি হবে? অক্সিজেন ইলেকট্রন বিন্যাস হবে 1s2 2s2 2p4 2p4। আচ্ছা করলাম। এখন ঝামেলাটা যেখানে গিয়ে তৈরি হবে সেই ঝামেলাটা হচ্ছে যে সোডিয়াম তার সর্বশেষ কক্ষপথ থেকে ইলেকট্রনটা যদি অক্সিজেনকে দিয়েও দেয় এ তো সমস্যার সমাধান হচ্ছে না। কেন? কারণ অক্সিজেন তাহলে সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন হবে 9টা, আর 9টা ইলেকট্রন থাকলে এটা তো আর নিষ্ক্রিয় মৌলের কাঠামো সে অর্জন করতে পারলো না। তো এই জন্য আমাকে যেটা করতে হবে, আমাকে আরও একটা সোডিয়াম পরমাণু আমাকে নিতে হবে, আমাকে আরও একটা সোডিয়াম পরমাণু এখানে নিতে হচ্ছে। তো দেখো আমরা এটাকে এভাবেই দেখাতে পারি যে আমি আর একটা সোডিয়াম পরমাণু নিব, সে হচ্ছে 11 থাকবে এবং তার ইলেকট্রন বিন্যাসটা হচ্ছে এরকম 1s2 2s2 2p6 3s1, ঠিক আছে। এবং এখান থেকে এই ইলেকট্রনটা, এই যে ইলেকট্রনটা, এইটা নিয়ে নিল। আচ্ছা, তাহলে সোডিয়াম পরমাণু তার সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনগুলো ত্যাগ করবে এবং সেই ইলেকট্রনগুলো অক্সিজেন পরমাণু গ্রহণ করবে। এখানে মূল লক্ষণীয় বিষয় হচ্ছে যে একটা সোডিয়াম পরমাণুর ইলেকট্রন দিয়ে অক্সিজেন নিষ্ক্রিয় মৌলের কাঠামো বিন্যাস অর্জন করতে পারবে না, তাকে দুইটা সোডিয়াম মৌলের ইলেকট্রন প্রয়োজন হবে। ফলে এই 2p4 হয়ে যাবে কি 2p6। আর এখানে ইলেকট্রন বাদ হয়ে গেলে এটা নিয়নের কাঠামো হয়ে যাবে, এখান থেকে ইলেকট্রন বাদ হয়ে গেলে এটা নিয়নের কাঠামো হয়ে যাবে, যেটি কিনা আমরা পরবর্তীতে তোমাদের জন্য এই যে ডায়াগ্রামের মাধ্যমে দেখো, তোমাদের জন্য পরবর্তীতে আমরা ডায়াগ্রামের মাধ্যমে সেটা আমরা এখানে ব্যাখ্যা করে দিচ্ছি আর কি, যে সোডিয়াম পরমাণু সে তার সর্ববহিস্থ কক্ষপথের যে ইলেকট্রনগুলো রয়েছে সেই ইলেকট্রনগুলো কিন্তু সে ডোনেট করে দিল। এখানে আমাদের কি আসলে এই ইলেকট্রনটা দেওয়া যাবে না, এটাকে আমরা ই করে দিই, এই ইলেকট্রনটা হবে না, এটা আসলে ভুলে এসেছে, তাহলে এটা হবে না। তাহলে আমরা সোডিয়াম পরমাণুর সর্বশেষ কক্ষপথে, সোডিয়াম পরমাণুর সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনগুলোকে আমরা এভাবে কমপ্লিট করে দিব আর কি, ঠিক আছে? যে প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে আছে 8টা এবং তৃতীয় কক্ষপথে আছে একটা ইলেকট্রন। আর অক্সিজেনের প্রথম কক্ষপথে 2টা আর দ্বিতীয় কক্ষপথে আছে 6টা। এবং এই সোডিয়াম পরমাণুরও সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনগুলোকে আমরা জাস্ট এভাবে দেখিয়ে দিলাম। এখানে আসলে এগুলা হয়তো প্রিন্ট করার সময় একটু এক্সট্রা ইলেকট্রন চলে এসেছে, এগুলো আমি ইরেজ করে দিচ্ছি। তাহলে তোমরা এখন বুঝতে পারতেছো যে এই সোডিয়াম পরমাণু তার সর্বশেষ কক্ষপথের এই ইলেকট্রনটা ডোনেট করে দিল, এই সোডিয়াম পরমাণু তার সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনটাকে ডোনেট করে দিয়েছে। কাকে? অক্সিজেনকে ডোনেট করে দিয়েছে। ফলে দুইটা সোডিয়াম পরমাণু প্লাস হইল আর একটা অক্সিজেন পরমাণু এরকম 2- হলো। এটা আসলে 2- হবে, এটাকে আমি not only minus, এখানে আমাকে 2- দিতে হবে। তাহলে আমরা এই জায়গাতে বলতে পারি কি অক্সিজেন পরমাণু 2-। তাহলে দুইটা সোডিয়াম পরমাণু হয়ে গেল 2+ আর একটা অক্সিজেন পরমাণু হয়ে গেল 2-, এখানেও ইলেকট্রন বসবে এই যে। ওকে ফাইন। এইভাবে সোডিয়াম এবং অক্সিজেন বন্ধন গঠন করার মাধ্যমে তারা কি তৈরি করবে? Na2O, sodium oxide, Na2O বা সোডিয়াম অক্সাইড তারা এখান থেকে তৈরি করবে। তাহলে আমরা বলতে পারি যে সোডিয়াম এবং অক্সিজেন এই উভয় পরমাণু আয়নিক বন্ধনের মাধ্যমে কি গঠন করবে? Na2O। কি গঠন করবে? Na2O, যেখানে সোডিয়াম পরমাণু একা, মানে প্রত্যেকটা পরমাণু একটা করে ইলেকট্রন, মোট দুইটি ইলেকট্রন ত্যাগ হবে, আর অক্সিজেন পরমাণু একাই সেই দুটি ইলেকট্রন গ্রহণ করে তার অষ্টক, এই যে তার অষ্টককে পরিপূর্ণ করে ফেলবে, তার অষ্টককে এখানে পরিপূর্ণ করে ফেলবে এবং পরিপূর্ণ করার মাধ্যমেই Na2 বা সোডিয়াম অক্সাইড গঠিত হবে। তাহলে আমাকে গতে এটাই বলতেছিল যে উদ্দীপকের মৌলগুলোর X এবং Q মৌলের মধ্যে বন্ধন গঠন প্রক্রিয়াটা ব্যাখ্যা করতে বলছে। আচ্ছা, গ নাম্বারটা হয়ে গেল। যাচ্ছি আমরা ঘ নাম্বারে। দেখো ঘ নাম্বারে কি বলছে যে উদ্দীপকের মৌলগুলোর পারমাণবিক আকারের ক্রম বিশ্লেষণ করো। উদ্দীপকের মৌলগুলোর পারমাণবিক আকারের ক্রম বিশ্লেষণ করতে বলছে। এখানে মৌল আছে কে কে বলতো? সোডিয়াম, ক্যালসিয়াম, অক্সিজেন, সালফার, চারটা মৌল, সোডিয়াম, ক্যালসিয়াম, অক্সিজেন, সালফার। এদের মধ্যে পারমাণবিক আকারের ক্রম আমাকে বিশ্লেষণ করতে হবে। ওকে, তাহলে দেখো ফার্স্টে আমি এদের সবার ইলেকট্রন বিন্যাস করলাম এবং ইলেকট্রন বিন্যাস করে সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনগুলো দেখালাম, ভিতরের কক্ষপথগুলোর ইলেকট্রন আর দেখালাম না, বাট তোমরা এক্সামে প্রত্যেকটা কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকতে পারে সেই সবগুলো ইলেকট্রন তোমরা দেখিয়ে দিবা। এরপরে আমরা যেই কাজটা করব দেখো যে অক্সিজেন মৌল ইলেকট্রন, অক্সিজেন মৌলের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন আছে কয়টা? 6টা। সোডিয়ামের সর্বশেষ কক্ষপথ আছে কয়টা? একটা। সালফারের সর্বশেষ কক্ষপথ আছে কয়টা? 6টা। আর ক্যালসিয়ামের সর্বশেষ কক্ষপথে আছে 2টা। তাহলে আমরা এই ইলেকট্রন বিন্যাসগুলো দেখালাম, গ্রুপ এবং পর্যায় নির্ণয় করলাম যে এখানে অক্সিজেন মৌলের পর্যায় 2, সোডিয়ামের পর্যায় 3, বাট সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন একটা, সালফারেরও পর্যায় 3, বাট সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন 6টা, আর ক্যালসিয়ামের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন 2টা হলো পর্যায় হচ্ছে 4। তো আমরা জানি যে আকর্ষণ বল ডিপেন্ড করে দুইটা বিষয়ের উপরে, এক নিউক্লিয়াস থেকে সে কতটা দূরে বা কাছে, আর তার সর্বশেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন রয়েছে। তো এখানে সব থেকে বেশি আকর্ষণ বল তৈরি করতে পারবে অক্সিজেন। কেন? কারণ সে দুইটা বিষয় স্যাটিসফাই করতেছে, তার সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যাও বেশি এবং তার নিউক্লিয়াস থেকে সর্বশেষ কক্ষপথটাও কাছে। দেখো সেকেন্ড কক্ষপথ এবং সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন হচ্ছে 6টা। তো উভয় দিক বিবেচনা করলে অক্সিজেন মৌলের ইলেকট্রন সংখ্যা বেশি এবং নিউক্লিয়াস থেকে কাছে হওয়ায় এখানে আকর্ষণ বলটা সব থেকে বেশি তৈরি করবে কে? অক্সিজেন। এরপরে আসো এদের দুজনের কাছে, এদের দুজনেরই পর্যায় 3, বাট সালফারের ইলেকট্রন সংখ্যা বেশি, এই দিক থেকে সালফার সোডিয়াম থেকে আগানো। তাহলে সেকেন্ড পজিশনে কে থাকবে? সালফার। থার্ড পজিশনে কে থাকবে? সোডিয়াম। এবং ক্যালসিয়াম মৌলের যেহেতু পর্যায় 4, তার সর্বশেষ কক্ষপথ নিউক্লিয়াস থেকে অনেক অনেক দূরে অন্যান্য মৌলের থেকে কম্পেয়ার করলে, তো সেই হিসেবে তার নিউক্লিয়াস যেহেতু নিউক্লিয়াস থেকে সর্বশেষ কক্ষপথ যেহেতু সব থেকে দূরে, তাহলে এখানে আকর্ষণ বল হবে সব থেকে কম। তাহলে পর্যায় 2, পর্যায় 3, পর্যায় 3, পর্যায় 4, দেন আমরা এখানে এগুলো তৈরি করলাম। আচ্ছা গেল। এবারে পরমাণুর আকার, তো দেখো এটা কিন্তু আকর্ষণ বলের সাথে পরমাণুর আকারটা ব্যস্তানুপাতিক সম্পর্ক। আকর্ষণ বলের সাথে পরমাণুর আকারটা ব্যস্তানুপাতিক সম্পর্ক। আকর্ষণ বল যত বাড়বে পরমাণুর আকারটা তত কমবে, আকর্ষণ বল যত কমবে পরমাণুর আকারটা তত বাড়বে। তো যেহেতু ক্যালসিয়াম মৌলর 4টা স্তর, সে এখানে কি সে সব থেকে বড়, তাহলে এই যে সে ক্যালসিয়াম সে সব থেকে বড় এখানে। তারপরে কি হচ্ছে? তারপরে হচ্ছে সোডিয়াম, কারণ সে তো আকর্ষণ বল তৈরি করেছে কিন্তু অক্সিজেন এবং সালফার থেকে সে পিছানো, তাহলে সেকেন্ড পজিশন এসে তারপরে হচ্ছে গিয়ে সালফার, এবং সব থেকে কম আকর্ষণ বল তৈরি হচ্ছে যেহেতু সব থেকে বেশি আকর্ষণ বল যেহেতু অক্সিজেন তৈরি করেছে, তার মানে তার নিউক্লিয়াস এবং সর্বশেষ কক্ষপথগুলো ক্লোজলি অবস্থান করবে, কাছাকাছি অবস্থান করবে, বিধে তাকে দেখতে সব থেকে ছোট মনে হবে। তাহলে এখানে যে চারটা পরমাণু রয়েছে এই চারটা পরমাণুর মধ্যে সব থেকে আকারে বড় হবে ক্যালসিয়াম এবং সব থেকে আকারে ছোট হবে অক্সিজেন। তাই আমরা বলতে পারি যে এই পরমাণুগুলোর আকারের এরকম তারতম্য তৈরি হবে, ইলেকট্রন সংখ্যা এবং স্তর সংখ্যার উপর ভিত্তি করে আমরা এই ডিসিশন তৈরি নিতে পারবো। তো আমি তোমাদেরকে বলবো যে এই ডায়াগ্রাম ব্যাখ্যাগুলো তোমরা যদি এঁকে দাও তাহলে তোমাদের এই অংশটুকু প্রপারলি ফুলফিল হয়ে যাবে। তো আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটি কিন্তু আমরা ঠিক এভাবেই সাজানোর চেষ্টা করেছি তোমাদের জন্য। আমরা প্রত্যেকটা পার্ট খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছি যাতে করে স্টুডেন্টরা ঘরে বসে আমাদের ভিডিওগুলো দেখলে যেন এই পার্টগুলো বুঝতে পারে। আমি আশা করব তোমরা এই বইটি কিনবে, এই বইটি পড়বে, বুঝতে সমস্যা হলে আমাদের ভিডিওগুলো দেখবে। এই ভিডিওগুলো দেখার মাধ্যমে তুমি তোমার কেমিস্ট্রির বেসিকটাকে আরও বেশি স্ট্রং করে তুলতে পারবে। তো আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।